রে ইমান আলী ভাই, তুই আমার দুঃখের কথা বলছ ভাইয়া। এখানকার এলাকার মানুষ আমাকে খুব ভালোবাসে, সম্মান দেয়।
তোকে মুই একটা কথা কম, তোকে একটা কথা কম, তুই ভাই কোষ আর বাপ কোষ আর চাচা কোষ, আজ তোকে মুই ছাড়ি দেব না। তোর মতো মোর 10-12টা কাস্টমার এই দোকান খায় আমার দোকানটা আজকে বন্ধ করে দিছিস। বন্ধ ঝাঁপ সারার মুই খুলির পাং না। টাকা দিবু তারপরে এর দিকে যাবু, তোর বউ এটা আসবে, তোর গার্জিয়ান আসবে, টাকা দিবে, তারপর তোকে ছাড়ি দিবি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া রে, তুমিও বিদেশি আমিও বিদেশি, মনে করছি বিদেশি বিদেশি দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে হচ্ছে আমার ওয়াপ তোমার দেশি
ওই মুই রংপুর থেকে আসছি দেখি মুই তোকে দেখি ভয় করে চলিম, ভয় করিম রে।
না ওলা না
এ তোর টাকা খাসিস না মোর টাকা খাসিস, তোর পেটত পাড়া দিয়ে টাকা বের কাম আজকে কয়া দিনুম।
তোমার টিয়া খাইছে
মোর রাগ দেখিস নি, মোর বেটাক ফোন দেন, মোর বেটাক ফোন দিলে তোর তোকে শিক্ষা পাবি আজকে।
না ফাড়া ফাড়া দিয়ে কা তোর হল আরে
হ্যাঁ, মোর বেটা কত কষ্ট করি মোক টাকা দিছে, বাবা তুই ব্যবসা করি খা, সেই টাকা শালার বেটা তোর তোর পেটত ঢুকেছিস, টাকা বেকাইতে গেলে শরম করে রে।
এরে হন দিত না,
এ শরম করে তোর বাপ মা ও তোকে লজ্জা দেয় নাই।
এরে হন দিত
টাকা দিবু না তোর স্যান্ডেল খুলিয়ে তোর মুকুট ডাঙ্গা মাইস, তোর খানি এলার পেটটা কি করং। এ গোলাম টাকা দে, টাকা দিয়ে যাবো আজকে।
ভাইয়া তোর ভাই খা খা তুই হ্যাঁ
তোর বাপের টাকা খাসিস, তোর বাপের টাকা। এই শালা যাবু শালা, দে টাকা দে, টাকা দিবু।
আমার বাবার টাকা থাকলে শতানের বাচ্চা, ইন্দুরের বাচ্চা, দরকার বাচ্চা, তুই মোবাইলটা দাও।
কি মোক গাইলি নেকছিস?
আমার ওয়াইফকে তো না মাতো
মোক গাইলে তোর চাপার দাঁত থাকবি না।
আজ তো অনলাইন দোয়া করতেছি না না আমার ওয়াইফকে ফোন দি, আমার ওয়াইফ।
ও মোর বেটাক তো ফোন দিয়ে ভুলে গেছ। হ্যাঁ, তোর বোক দে, তোর মোবাইল দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ আর মোবাইল তো বন্ধক দিয়েছি।
তোর বাপের টাকা মোবাইলে ধরং নাই তো।
ওরে হন তো তখন টিয়া লাই তো পাগল হয়েছে, বড় ফোন না দিলে টিয়া কি তোর বাবার করতাম দিব কোনো
কি তুই মোর বাপ ধরি কথা কলু?
না না।
চুপ থাক, তোর বউক খবর পাঠিয়ে দিয়েছ ভেলটার বেটারটে, ভেলটার বেটা যা তোর বউক কইবি অবশ্যই।
ও এ হালার তো আমার সবই অ্যাডভান্স মানে হইছে কি ভাইয়া।
হ্যাঁ,
তোমার আমার দেশি হয়ে এই কাম করি পাই নেন, মোর জামাইটা বান্ধি থুই নেন।
আরে ভাবি কান্দাছেন কেন?
ভাই কইস নে, ওই যে মোর জামাই বান্ধি থুইছে দোকানে বড়।
হ্যাঁ, এত বড় সাহস, কি বলে?
আরে মোর জামাই যে বাকি খাইছে, ওই যে আমার দিকে আর মানে আমার দেশের মানুষ বান্ধি থুইছে ভাই, এই জন্য আমি যাই।
কাজটা তো ঠিক করে নাই।
তোমার বুঝবে নাইলে মুই যাং।
জান, আমি যে আমার কাছে।
এ বাপাই তুই কোটে কোনা আসিস? তুই কালীগঞ্জ থানা থেকে 6 টাক টাস পুলিশ নিয়ে 6 টাক।
ওই তুই মোর দেশি হইয়া তুই মোর জামাইটা বান্ধি থুইছিস করি, হ্যাঁ?
হ্যাঁ
তোর ফোন তুই কাক ফোন this, তুই কাক ফোন this, তুই কাক ফোন this?
বাপ, আচ্ছা শুন শুন, তোকে মুই একটা কথা কম। তোর জামাই যে তোর এর থেকে নিয়ে খাইছে, এই পেটত ভোঙ্গা যে দিছে, মনে করি খাই নাই, দে টাকা দে।
হ্যাঁ খাইছে, মনে করি তো খাইছে। তো তুই তো মোর দেশি হইস না, 2 দিন দেরি হইছে টাকাটা দিবার, তো তুই তো কবারও পাইস মোক যে বোন কয়দিন
হ্যাঁ, কিসে 2 দিন হয়েছে? গতবার কল মুই চায়না গাড়ি দিয়ে নাসু, আচ্ছা ঠিক আছে দেশ কয় পাট গাড়ি দিয়ে নাসু, ভুট্টা তুলি দিয়ে নাসু, এই টাউর গাড়ি তোর জামাই কত করছে জিগেও।
মোর জামাই টাউটই নে বাটপার, তোমার কোনোদিন আগে নাই তো।
মারছে অনেক মারছে।
ওরে বাবা
বাস ভাঙি ফেলাইছে আমাকে।
হ্যাঁ,
মা শয়তানা বাচ্চা।
কেন খুলু? তুই আসিয়ে তোর জামাইয়ের বানটা খুলি দিলু, এটা কাম করলু।
আরে হেতি বান খোলানো বান যদি হেতি বলতে ভাইয়া, একটা জিনিস চিন্তা করিস।
হ্যাঁ দেশি
তোমার মোর দেশি, তোমার যে মোর জামাইটা বান্ধি থইছেন, মানে মোর ভাতারটা, মোর কি কষ্ট হয় নাই?
থুসি। হ্যাঁ হয়েছে।
হয় নাই মোর কষ্ট।
হালা
ওরে বাবা, এই
হ্যাঁ
তোমার তো মানবেন
দেখ, ওই দেখ এলা কি করলি, এলা বুঝ।
বন্ধু শোধ কই না, শোধ।
হ্যাঁ
একটা মিনিট তুই চাপ যাও, চাপ যাও না খালি মার খাইছো তুমি।
শুন দেখ, এ ও বাবু রে, বাবু মারছে বাবু, ওই আগান গায়ে করে আসেন বাবু, ও বাবু মারছে বাবা, ও বাবু রে, বাবু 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 বাবা মারছে বাবা, ওরে বাবু, ওরে বাবু মারছে বাবা, ওরে বাবু রে।
হ্যাঁ তোর চেয়ে তোর হুন যাইতে দিও তোর মারবি না, তোর মারবি তোর আব্বা তোর হুন টাকা দিয়া সংসার না 15 টাকা খুলিছেন তো। বাকি দাও, বাকি দাও।